এই গরমে শসা কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। জল দিয়ে ধুয়ে আমি রাখলাম তিনটে শসা। এই দুপুরবেলাটাই বেশি সব কিছুই ভালো লাগে দেখবে শশার। দুই একটা শসা কিন্তু খুব তিতো, তার জন্য পিছনে আমি ঘষে ফেলে দিলাম। দেখো কষ বেরোচ্ছে কিন্তু, এই যে একটা কষ আলো দেখতেই পাচ্ছ। শসাটা আমি ভালো করে ছেলে নিয়েছি। ছেলে নেওয়ার পরে আমি এখন এটাকে চার ফালি করব। আমি আবার শসাগুলোকে ধুচ্ছি, কেন এটার ভিতরে কিন্তু একটা কষালো জিনিস হচ্ছে, কষ আছে, তাই আমি ধুলাম। পুরো কেনা মতোই হবে। আঁকা বাঁকা একটু কাটা হয়ে গেছে আমার। বিট নুন আর লঙ্কা দিয়ে আমি মাখছি। দেখো বিট নুন আর লঙ্কা, এখানটায় বিট নুন আর লঙ্কা দিয়ে মাখছি। পুরো বাজারের মতো খেতেই হবে, সুন্দর। তারপরে আমি একটু সাজিয়ে দিলাম লেবু, সেপ লেবু কিন্তু এটা। লঙ্কার গুঁড়ো আর বিট নুন দিয়ে হেব্বি খেতে লাগে। আর গন্ধরাজ লেবুর পাতায় দেখতেই পাচ্ছ সেন্ট হয়। খেতে কেমন হয়েছে দেখি বন্ধুরা। বাড়িতে এরকম দুপুরবেলা তোমরা করে খাবে, খুবই ভালো লাগবে খেতে শসা।